এ বাবা, এটা কে রে? দেখো, আমি একদম ঠিক ধরেছি, বলেছিলাম না যে চিনতে পারবে না? দেখো, পারলে নাই তো। আমাকে কেমন দেখাচ্ছে আগে সেইটা বলো। সে তো ভালোই দেখাচ্ছে, কিন্তু তোকে তো চিনতেই পারা যাচ্ছে না। ঠিক আছে, তুমি চিনতে পারবে না, কারণ লুকটা একটু চেঞ্জ করেছে তো তাই। ঠিক আছে মা, আমি ঠাকুর দেখতে চললাম, আমার ফিরতে একটু দেরি হবে, চিন্তা করো না। আরে, আজকের থেকে আবার কি ঠাকুর দেখা? আজ তো এই সবে সপ্তমী, এখনো তো 3 দিন বাকি। আজকেই যদি তুই সব ঠাকুর দেখে নিস তো বাকি দিনগুলো কি করবি? তুমি চিন্তা করছো কেন? আমার 4 দিনও কম পড়বে। আমি সব দিনই যাব ঠাকুর দেখতে, আমার কাজ আছে। হ্যাঁ রে, তুই এখন আরো কি কাজ করবি? এমনি কোনোদিনও কাজ করিস না, আবার পূজায় কাজ করবি? সে তুমি বুঝবে না, এটা অন্যরকম কাজ, এটা কম বয়সীরা বুঝবে, বেশি বয়সরা বুঝবে না। মানে তুই বলতে কি চাইছো আমার বেশি বয়স হয়ে গেছে? না না, তোমার বয়স আরো বেশি কবে থেকে হলো? তুমি তো আমার থেকে 15 বছরের ছোট। আরে হারামজাদা, আমি তোর থেকে 15 বছরের ছোট লই, তুই আমার থেকে 15 বছরের ছোট। ঠিক আছে লাও, সে যা বটে বটে, আমি চললাম এখন ঠাকুর দেখতে। আরে ঠাকুর দেখতে তো যাচ্ছ, আর আমার জন্য কি আনবি? তোর জন্য এক ডজন বৌমা আনবো। হারামজাদা, ঠাকুর দেখতে যাবার নাম করে বউ আনতে যাচ্ছে। আমার দরকার নাই, ওগুলো তুই রাখবে যা। শালা এমন জায়গাটায় এসে বসলাম আগে দেখিনি। আরে আমি তো নাইলে দেখি নাই, আর তুইও কি দেখিস নাই?
কিটা?
কিটা আবার গুটা, দেখ রাস্তাটার দিকে। শালা কে যে রাস্তাটা এক ঝুড়ি হেগে দিয়ে গেল, মনে হচ্ছে তার পিছনটা বিছাতি পাতা ঘষে দি। এ ভেন্দা দাদা, হ্যাঁ দেখ, এটা কিন্তু আমার ঠাকুমার হাগা লয়। তোরা আবার পরে বলবি যে আমার ঠাকুমা হেগেছে, আমার ঠাকুমার হাগা আমি চিনি। ওই, এখানে তো আমরা তোর ঠাকুমার নাম করিনি, তার মানে এটা তোদেরই কাজ, তোর ঠাকুমাই হেগেছে। না ভেন্দা দাদা, সত্যি বলছি, এটা আমার ঠাকুমা হাগে নাই, আমার ঠাকুমার হাগা তো আমি চিনি। চিনি না গুড়, অত আমি জানি না, এটা তোরাই হেগেছু। তোর ঠাকুমা হাগে না তাহলে তুই হেগেছু। তুই কি করে বুঝলি যে এটা আমাদেরই হাগা? এটা তো অন্য লোকেরও হতে পারে। বললে হবে? এটা পুরো পরিষ্কার বোঝা যাচ্ছে এটা তোদের গোষ্ঠীরই হাগা। আরে আমাদের গোষ্ঠীর হাগা বলে কোনো নাম লেখা আছে কি? নাম লেখা নাই, তবে বোঝা যাচ্ছে তোরাই প্রত্যেকদিন পিঠার ঘাট আর ভাত খাস, পিঠা খেলেই এমনি হাগা হয়, এটা পিঠা খাওয়া হাগা বটে। আরে ভেন্দা দাদা, তুই ঠিকই বলেছু, এটা আমিই হেগেছি। তাইলে তুই মানবো না বললে হবে? আমার এত বছরের এক্সপিরিয়েন্স, এটা কখনো ভুল হতে পারে? তাহলে আমি হাগা দেখে মানুষ তো দূরের কথা, সেই মানুষটা ঠিকই গোষ্ঠী শুদ্ধ বলে দেবো। এ ফুটা, তুই আবার মুখটা হাঁ করে বসে আছিস কেন? মুখটা বন্ধ কর। এ ভেন্দা দাদা, তাহলে কি হবে একেবারে?
কি আবার হবে? হেগেছো, এবার পরিষ্কার কর। এ ভেন্দা দাদা, আমি না এটা পরিষ্কার করতে পারবো না। এবারের মতন আমাকে ছেড়ে দে, আর কোনো দিন অমনি করবো না।
বাবা, হাগা বটে বা, আমি ভাবছি এতটা হাগা ছিল কোথায়। হ্যাঁ রে, ক কেজি পিঠার ঘাট খেয়েছিলি যে এতটা হাগলি?
এবার পুজোয় চাই আমার বেনারসি শাড়ি। হ্যাঁ হ্যাঁ লে, এবার পূজায় তুই বেনারসি শাড়ি পরবি। তুই পা দিয়েছ, এবারে ডুব দাও, দিয়ে বেনারসি শাড়ি পরে ঘুরো।
এত বড় একটা চশমা লাগিয়ে কানার মতন গুটাতে এসে পা দিল।
ওটা কি কোনো সত্যিকারের চশমা বটে নাকি? ওটা তো ঢঙের চশমা। সপ্তমীর দিন এই সবে ঠাকুর দেখতে বেরিয়েছিলাম, আর প্রথমেই গুটাতে পা দিলাম। এই চশমাটাই হয়েছে আমার যত কাল। আগে এটাকে ছুঁড়ে ফেলি তো, এটার জন্যই দেখতে পেলাম না। এই এতটা গু, এটা শুধু আমার পায়ে কেন, গোটা গায়ে লাগলেও তো শেষ হবে নাই। খেলি আগে ভালো করে, কেউ দেখছে কিনা। না না, কেউ দেখে নাই। আরো তো চান টান করতে লাগে, কারো কেনা বললেই হলো, ঘাসে পাটা মুছে দিয়ে চলে যায়। এই, কেউ দেখে নাই কি রে? আমি দেখেছি।
আর আমিও।
আমিও দেখেছি। আবার এই এত লোক দেখিয়েছে। এই এগুলি দেখার জন্য অনেক লোক থাকে, কিন্তু সুদানা কজন ঠাকুর দেখেছো? একজনও দেখে নাই।